সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
ভোট এলে এখানে যেন উৎসবের মহড়া, বায়না দেওয়া, কেনাকাটা সবই চলে হুড়মুড়িয়ে। এবারও তার ব্যতিক্রম হয়নি। দেশ জুড়ে শুরু হয়ে গেছে গণতন্ত্রের উৎসবের প্রস্তুতি। প্রার্থী বাছাই, দেওয়াল লিখন, পুলিশি ব্যবস্থা, ইভিএমের পাঠ, কেন্দ্রীয় বাহিনী নিয়ে তরজা, সবই চলছে পাশাপাশি। আর নজরের আড়ালে এখানে চলছে অন্য প্রস্তুতি। সেই প্রস্তুতির খবর নিতেই ANM নিউজের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন মালদার গোপন সেই ডেরায়, যা জানান দিচ্ছে ভোটের আগে বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছে মালদা গনি খানের সেই গড়। সীমান্ত এলাকার এই বেআইনি অস্ত্র বোমার কারখানার কথা অনেকেই জানেন, জানেন কিভাবে চলে এই বেআইনি কার্যকলাপ, কিন্তু সবাই জানলেও জানে না পুলিশ প্রশাসন। কিন্তু কেন? ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কালিয়াচক আর বৈষ্ণবনগরের বিধায়ক স্বাধীন সরকার অভিযোগ করে বলেন, এসব কারবারিরা নাকি শাসক দলের ছত্রছায়ায় রয়েছে।
এবং বিগত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দেখেছি কিভাবে সন্ত্রাস পশ্চিমবাংলায় শুরু হয়েছিল এবং আমাদের যে মালদা জেলা, মালদা জেলার বিশেষ করে কালিয়াচক এবং বৈষ্ণবনগর সীমান্তবর্তী এলাকা এবং এখানে আবার যারা বেআইনি অস্ত্র কারবারি আছে তারা অত্যন্ত সক্রিয় হয়ে গেছে। তারা প্রতিবেশী রাজ্য বিহার এবং ঝাড়খণ্ড থেকে আসছে এবং এখানে মানে বোমা এবং অস্ত্র উৎপাদন করছে এবং এটা তৃণমূল শাসক শাসক দলের মধ্যতেই এটা হচ্ছে এবং ওরাও চাইছে যে কি পশ্চিমবাংলা বাংলায় গণতন্ত্র ভুলুণ্ঠিত করার জন্য এইভাবে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি করছে।
ये हम बिहार मुंगेर से ला रहा हूँ, वहाँ से लाता हूँ।
तो ये कैसे बेचते हैं, क्या रेट है इसका?
ये जो वन थर्टर है इसका पहले चार हज़ार था, अभी इलेक्शन घोषणा हो गया, अभी पाँच हज़ार चलता है।
আমরা লাঞ্চি তোমার বিহার ঝাড়খণ্ড থেকে দেয়, আমাদেরকে এখানে দিতে আসে, আমাদের এখানে আমরা বানাই আর আমাদেরকে ওখানের লোকও বানিয়ে দিয়ে যায়।
তো এই মেশিনের দাম কত আছে?
এটার দাম তোমার বাইশ হাজার পাঁচশো টাকা।
আর গুলি
গুলি তোমার পাঁচশো বিশ টাকা।
মানে যত চাই পাওয়া যাবে?
হ্যাঁ।
অন্যদিকে তৃণমূলের প্রার্থী ডক্টর মোয়াজ্জেম হোসেন বললেন যে এখন অনেকটাই কমে গিয়েছে এই চোরা অস্ত্র কারবারিদের অত্যাচার।
হ্যাঁ, ঠিকই বলেছেন। এই কথাটা আমাকে এই পাঁচ বছর ধরে ডাইরেক্ট পলিটিক্সে জেলার সভাপতি হিসাবে অনেকবার অনেকে প্রশ্ন করেছে, শুধু এখানে নয়, রাজ্য থেকেও অনেক কিছু ওখানকার রিপোর্টারও জিজ্ঞেস করে। আপনাকে একটা কথা বলি, মানুষ তো অপরাধ জন্ম নেয় না, অপরাধের সৃষ্টি হয় এবং এর পিছনে কতগুলো ফ্যাক্টর থাকে, রসদ থাকে, ওনাকে স্টিমুলেশন দেওয়ার জন্য থাকে। আপনি খুব সূক্ষ্মভাবে বিচার করবেন। আমি গত পাঁচ বছর ধরে এখানে আছি এবং একটা ডিক্লাইন শুরু হয়েছে, বটম লেভেলে এসছে, মানুষ এখন শান্তিতে বসবাস করছে। এখানে সত্যি বলেছেন, এই জিনিসগুলো আছে, প্রচুর পরিমাণে কমেছে, এখন টেন টু টোয়েন্টি পার্সেন্ট আছে কিনা সন্দেহ।
একাধিকবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ করেছেন বিধায়ক স্বাধীন সরকার। অন্যদিকে ডক্টর মোয়াজ্জেম হোসেন বলছেন যে এখন তাদের দৌরাত্ম্য অনেকটাই কমে গিয়েছে, কিন্তু এই ছবি এই ছবি যে জানান দিচ্ছে অন্য কথা।
হ্যালো, আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন, সবাই আমাকে ইভিএম বলেই জানে। আর আমি ভিভিপ্যাট। ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত, অবাধ ও স্বচ্ছ রেখেছি। কোনোভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা, আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না। ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয়। ফলে আগে থেকে এটা জানার কোনো উপায় নেই কোন ভোট গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত। প্রস্তুতির প্রতিটি ধাপেই মহড়া ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা। এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি।
और खबरों के लिए सब्सक्राइब कीजिए A N M news, bell icon दबाकर रहिए सबसे आगे।